আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, যেভাবে প্রতিদিন টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা, বলতে পারেন যে বিগত দিনের সমস্ত রেকর্ড ভেঙে বর্তমানে নতুন রেকর্ড গড়েছে টাকার রেটে। বন্ধুরা, শুধু এক দুইটি দেশ নয়, আজকে ওমানের রিয়ালের রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। দুবাইয়ের দেরহামের রেট, কুয়েতের দিনারের রেট, কাতারের রিয়াল, বাহরাইনের দিনার, সৌদির রিয়াল, এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা যেন উপকৃত হতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব বাহরাইনের দিনার রেট। আজকে বাহরাইনের এক দিনার পরিবর্তে আপনারা তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বিগত দিনের তুলনায় বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বিশ টাকা তিয়াত্তর পয়সা, আবার লুলু মানি ট্রান্সফারে আবার তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, তবে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিছুটা নিম্নমুখী রয়েছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে উনত্রিশ টাকা থেকে শুরু করে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশো একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো একুশ টাকা আট পয়সা, ব্যাংকে পাঠালে একশো বিশ টাকা তিয়াত্তর পয়সা। আজকে রিয়া মানি ট্রান্সফার একশো উনিশ টাকা আঠাশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ইউরোপীয় এক ইউরোতে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেতাল্লিশ ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, যেমন টিকমো থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ফাউরি থেকেও সেম রেটটা পেয়ে যাবেন। মোবাইল পে থেকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা উনিশ পয়সা, ইউআর পে থেকে বিনিয়ালা থেকে বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাহলে আল্লাজি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, তেলেমানি থেকেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা ছিয়াত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত বিয়াল্লিশ টাকা তিন পয়সা, জর্দানের এক দিনে একশো আটষট্টি টাকা উনষাট পয়সা, রোমানিয়ার এক লেভা ছাব্বিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। গতকালকে থেকে ওমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জ, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, তারপরে গালফ এক্সচেঞ্জ, আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আবার কোনো কোনো এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা তেইশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা।
আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশো টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশো টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা উনষাট পয়সার ভিতরে পাবেন। দুই একটা এক্সচেঞ্জে দুই এক পয়সা কম বেশি পেতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।